হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ডিজাইনার গাউন টাইপের দেখিয়ে দিব, মানে ফ্রক স্টাইলে। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো ঈদের পরে কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠান থাকে, প্লাস অনেক পার্টি টার্টি থাকে, বাচ্চাদের জন্য তো আমাদের সারা বছরই কেনা লাগে। তো এগুলো নিতে পারেন, একদম নিউ কালেকশন আসছে। এই যে দেখুন, ফুললি কিন্তু কাজ করা আছে।
এটা হলো গারারা স্টাইলের,
ওকে, এটা উপরের পার্টটা, সাথে গারারা থাকবে, গারারার পায়ে কাজ করা।
এই যে পাজামা,
এই যেটা হচ্ছে গারারাটা, ওড়না রয়েছে।
এটার সাথে একটা ওড়না থাকবে।
ওকে,
এটা প্রাইসটা হচ্ছে অনলি 1100 টাকা।
1100 টাকা। কালারটা খুব সুন্দর, একটাই কালার।
জি, এটা 6 থেকে 12 বছর, 12 বছর।
6 থেকে 12 বছর, 1100 টাকা। ওকে, কালারও একটাই, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে নায়রা কাট, অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্স করা, কারচুপির কাজ করা।
এটা নায়রা কাটের উপরে,
ওকে, কালারটাও সুন্দর, ব্লু কালার।
এটা নিচে গারারা দেওয়া আছে।
এটা হচ্ছে গারারা থাকবে জর্জেটের মধ্যে। ওকে ওকে, কত পড়বে?
এটা প্রাইসটা হবে অনলি 1300 টাকা।
1300 টাকা। ওকে, সাইজ
সাইজটা 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর, এটাও নায়রা কাট। এই যে দেখুন, এটার বুকে ফুললি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ফুল ড্রেসটাতে এবং সাইড দিয়ে প্যানেলও কাজ আছে।
নায়রা কাটের মধ্যে।
ওকে
এটা সামনে পেছনে সেম কাজ থাকবে।
ওকে, কালারটাও হালকা পার্পেলের মধ্যে আছে, এটার সাথে গারারা পেয়ে যাবেন।
এটা গারারাটা দেখাই দিই, এই যে গারারা,
এটা হচ্ছে গারারা, এটার পায়ে কাজ পাবেন, পায়ে হচ্ছে গ্লিটার টাইপের করা আছে। ওকে, সাথে ওড়না আছে।
এই যে
কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে অনলি 1800 টাকা।
1800 টাকা। ওকে, এটা একটা পার্টি কালেকশন, 1800 টাকা পড়বে।
জি,
1800 টাকা,
সাইজটা থাকে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালার টাইপের একটা, দেখুন নায়রা কাট, এই যে কাজ করা আছে।
নায়রা কাট,
আর ফুললি কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা পুরো জামাটাতে, সামনে পিছনে একইভাবে, সাথে প্লাজো থাকবে।
সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছে,
ওকে, তো ড্রেসটার কালার আছে।
এর সাথে একটা ওড়না।
ওকে, এটা যেমন একটু ব্রাউন কালারের মধ্যে, আরেকটা আছে পেস্ট কালার, এটার কালার।
এটা দুইটা কালার আছে, এই একটা কালার,
আচ্ছা, এই যে এটার কালারটা খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর।
এটার সাথে এই যে ওড়নাটা হবে এটা,
ওড়না হবে আর সাথে প্লাজো হবে।
এই যে প্লাজো।
প্রাইস কত?
প্রাইসটা থাকছে অনলি 1300 টাকা।
1300 টাকা। ওকে,
জি, 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। আচ্ছা, এটা হচ্ছে একটু ডিপ পার্পেলের মধ্যে, দেখুন জাম পার্পেল যেটাকে বলি, নায়রা কাট, খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সরি সিকোয়েন্সের, ম্যাট সিকোয়েন্সের অল ওভার কাজ করা।
ঠিক আছে,
ওকে, ব্যাক সাইডও সেম ভাবে কাজ করা আছে, সাথে হচ্ছে গারারা, গারারাটাও আপনার গর্জিয়াস কাজ করা।
ওকে, সাথে ওড়না আছে।
ওড়নাটাও কাজ করা হবে সম্পূর্ণ।
তো এটার হচ্ছে দুইটা কালার পাবেন।
জি, এটা কালার আছে দুইটা, এই একটা কালার।
একটা হচ্ছে এই যে কালার, দুইটা কালার মোট। ওকে,
এটার প্রাইসটা হবে অনলি 1800 টাকা।
1800 টাকা। ওকে, 6 থেকে 12 বছরের সাইজ পাবেন।
থেকে 12 বছর।
আচ্ছা, তো এটা হচ্ছে স্কাই কালার মধ্যে, এটাও নায়রা কাট, এটাও হচ্ছে ফুললি কাজ করা থাকবে। এই যে দেখুন, নিচে অব্দি কাজ করা থাকবে, হাতাটা 3 কোয়ার্টারে মৌসুমি স্টাইলে থাকবে। এটার সাথে হচ্ছে গারারা পেয়ে যাবেন। ওকে
এটা কালার আছে দুইটা।
ওকে, আরেকটা হচ্ছে পেস্ট কালার, যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ওকে, এগুলো একদম টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, প্রাইস কত?
প্রাইসটা থাকছে অনলি 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এই যে ওড়না থাকছে প্রত্যেকটার সাথেই।
1600 টাকা।
জি,
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, লাস্ট এটা আমাদের নায়রা কাট, এটা খুব সুন্দর দেখুন, অল ওভার কাজ করা থাকবে সি গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা বা টরে ব্লু বলতে পারি।
এর সাথে খুব সুন্দর একটা ওড়না আছে।
সাথে একটু স্টাইলিশ ওড়না আছে, আর হচ্ছে যে গারারা।
এটা প্রাইসটা থাকছে অনলি 1500 টাকা।
1500 টাকা। ওকে, 6 থেকে 12 বছর।
এটা 6 থেকে 12 বছর নিতে পারবে।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।